আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আজকে একটি সফরে বের হচ্ছি রাজশাহীর উদ্দেশ্যে। সকলে জানেন আমাদের সামনে আমের একটি বড় সিজন আসছে, যেই সিজনে আমাদের রাজশাহী থেকে সারা দেশের মধ্যেই আম সাপ্লাই দেওয়া হয়। সারা দেশের মানুষ আমরা রাজশাহীর আমগুলিকে ক্রয় করি। সেজন্য আমরা আজকে যাচ্ছি রাজশাহীর আম বাগানগুলি ঘুরে দেখার জন্য। আমরা প্রায় অর্ধশতাধিক আম বাগানগুলি ঘুরে দেখার জন্য নিয়ত করেছি। আমরা এখন বের হব, আগামীকাল সারাদিন ইনশাআল্লাহ বাগানগুলিতে ঘুরে দেখব এবং সারা দেশে আমরা রাজশাহীর ফরমালিন মুক্ত আম সাপ্লাই দেওয়ার জন্য আমরা অনলাইন একটি বিজনেস চালু করছি এবং আমরা একটা পেজ সেজন্য তৈরি করেছি। আমাদের পেজের নামটি হলো BOF ফলের বাজার। সেই ফলের বাজারে আপনারা সকল তথ্যগুলি পেয়ে যাবেন। আশা করি ফরমালিন মুক্ত আম, বিভিন্ন বাগান থেকে ভালো ভালো আমগুলি আপনাদের কাছে পৌঁছে দিতে আমরা সক্ষম হব। আজ আমরা ছোট্ট একটি টিম নিয়ে যাচ্ছি। সকলের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাদের এই সফরকে কবুল আর মঞ্জুর করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।